ওয়া ইয়াকতুল মুমিনান মুতাআম্মিদা ফাজাযাউহু জাহান্নাম খালিদান ফিহা ওয়া গাদিবাল্লাহু আলাইহি ওয়া লা'আনাহু ওয়া আ'আদ্দা লাহু আযাবান আযীমা। আল্লাহর কসম দোস্ত, এই আয়াত যদি তোমার কলিজাকে না নাড়ায়, পৃথিবীর কোন ইনজেকশনে তোমার কলিজা নাড়বে? এই আয়াত যদি তোমার কলিজাকে না নাড়ায়, ওয়া ইয়াকতুল মুমিনান মুতাআম্মিদা, যে কোনো মুমিনকে ইচ্ছাকৃত হত্যা করলো, ফাজাযাউহু জাহান্নাম, তার ঠিকানা হলো জাহান্নাম, খালিদান ফিহা, যে জাহান্নামে সে চিরদিন থাকবে, ওয়া গাদিবাল্লাহু আলাইহি, তার উপর আল্লাহর গজব, ওয়া লাআনাহু, তার উপর আল্লাহর লানত, ওয়া আ'আদ্দা লাহু আযাবান আযীমা, এবং আল্লাহ তাআলা তার জন্য আযাবে আজিম রেডি করে রেখে দিয়েছে। কয়টা ধমক দিল? একসাথে চারটা ধমক দিল। ফাজাযাউহু জাহান্নাম এক ধমক, এটাই তো যথেষ্ট ছিল। ফাজাযাউহু জাহান্নাম। দোস্ত, তোমার পায়ে ধরে বলি দোস্ত, আল্লাহর কসম জিদে আসিও না দোস্ত, জিদে আসিও না। আমার এই কথাগুলো বলার জন্য খোদার কসম পৃথিবীর কেউ আমার টাকা দেয় নাই, আমার এই কথাগুলো বলার জন্য কেউ টাকা দেয় নাই, আমি যে কথাগুলো বলছি এই কথাগুলোর জন্য কেউ আমাকে টাকা দেয় নাই। শুধু এই জন্য বলছি, ইমানের খাতিরে বলছি, তোমার তোমরা ফিরে আসো, বাকিরাও বেঁচে যাও, তোমরাও ফিরে আসো, বাকিরাও বেঁচে যাও। কেন? চারটা চারটা ভয়ানক শব্দ, ফাজাযাউহু জাহান্নাম খালিদান ফিহা ওয়া গাদিবাল্লাহু ওয়ালা ওয়া গাদিবাল্লাহু আলাইহি ওয়া লাআনাহু, চারটা, ওয়া আ'আদ্দা লাহুম আযাবান আযীমা, পাঁচটা। রব পাঁচটা ধমক দিছে। রব, আরে আসমানের মালিক পাঁচটা ধমক দিছে। যে কোনো মুমিনকে ইচ্ছাকৃত হত্যা করবা, পাঁচটা ধমক দিছে। এক নাম্বার, সোজা জাহান্নামে পৌঁছায় দিব। দুই নাম্বার, চিরদিন জাহান্নামে রাখবো। তিন নাম্বার, তার উপর আল্লাহর গজব দিয়ে দিব। চার নাম্বার, তার উপর আল্লাহর লানত দিয়ে দিব। পাঁচ নাম্বার, তার জন্য আযাবে আজিম রেখে দিছি। হায়, যারা ষোলো বছর মুসলমানকে হত্যা করে করে পালিয়েছে, এদের হাসর কি হবে রব ছাড়া কেউ জানে না। যে জালেম মুসলমানকে হত্যা করে পালিয়েছে, এই জালেমের হাসর কি হবে রব ছাড়া কেউ জানে না। আল্লাহু আকবার কাবীরা। যে জালেম, আল্লাহ যখন মৌত দিবেন তার আগে মৌত হবে না, আল্লাহ যখন মৌত দিবেন না তার আগে মৌত হবে না, আর যখন দিবে তার আগেও হবে না, পরেও হবে না। অতএব ফয়সালা এটাই, ফয়সালা এটাই, আল্লাহুম্মা রযুকনি শাহাদাতান ফি সাবিলিক। যদি শুনুন অ্যাক্সিডেন্টে মরে গেছি, বুঝবেন এটা অ্যাক্সিডেন্ট না, এটা বোমবারি। আমাদের আকাবের ওইভাবে চলে গেছে, আমরাও রেডি হয়ে আছি, আমরাও রেডি হয়ে আছি, আমরাও কি হয়ে আছি, আমরাও রেডি হয়ে আছি। লেকিন উম্মতকে আমরা জাগাইয়াই যাব, উম্মতকে আমরা জাগাইয়াই যাব ইনশাআল্লাহ। ওয়া ইয়াকতুল মুমিনা মুমিনান মুতাআম্মিদা ফাজাযাউহু জাহান্নাম খালিদান ফিহা।
ওয়া ইয়াকতুল মুমিনান মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নাম খালিদান ফিহা। জাহান্নাম খালিদান ফিহা কোন মুমিনের জন্য খালিদান ফিহা বলে না, কাফেরের জন্য খালিদান ফিহা বলে। এখানে মুমিনের জন্য, মুমিনকে হত্যা করলে খালিদান ফিহা বলেছে। কে হত্যা করেছে এটা বলেন নাই, মুমিন হত্যা করেছে না কাফের হত্যা করেছে এটা বলেন নাই। মুমিনকে হত্যা করলে পরে বলেন কে হত্যা করেছে এটা বলে নাই। এটা তো, এটা যদি বলতো কাফের যদি মুমিনকে হত্যা করে তাহলে ওই মুমিন জান্নাতি, ওই কাফের জাহান্নামী। তো কাফের তো এমনি জাহান্নামী। তাহলে তরজমা কি? ওয়ামাই ইয়াকতুল মুমিনান মুতাআম্মিদা, যে ইচ্ছাকৃত কোনো মুমিনকে হত্যা করলো, ফাজাযাউহু জাহান্নাম, তার জাযা কি? জাহান্নাম, খালিদান ফিহা। কালকে মাগরিবের পরে আমি যে বয়ান করেছি ওই বয়ান ইউটিউবে দেখে নেবেন। একজন প্রাইমারি স্কুলের মাস্টার, রিটায়ার্ড পারসন, এই পর্যন্ত দাড়ি, সবগুলো দাড়ি সাদা। এই মাস্টারের এই হাঁটুটা ভেঙে ফেলছে আর এই হাতটা একদম সম্পূর্ণ ভেঙে গেছে। এই হাতটা আজ এইভাবে অপর এই ব্যান্ডেজ কইরা স্টেজে আসছে। আমি তাকে স্টেজে দেখিয়েছি, দুনিয়াকে স্টেজে দেখিয়েছি। এই দাড়ি পাকা মানুষটার উপরে কেমনে আঘাত করলা? এই দাড়ি পাকা মানুষটা তো এশার নামাজও জামাতে পড়ছিল। এই দাড়ি পাকা মানুষটা ইমানওয়ালা ছিল না, ইমানওয়ালা ছিল না, জোরে বলেন, ইমানওয়ালা ছিল না, ইমানওয়ালা ছিল না। তাহলে এবার কি বলবেন? ওয়ামাই ইয়াকতুল মুমিনান মুতাআম্মিদা। আমি বলবো না আমার লক্ষ্মীপুরের বন্ধুরা তোমরা হত্যা করেছো, আমি এটা বলবো না। নোয়াখালীর বন্ধুরা তোমরা হত্যা করেছো, আমি এটা বলবো না। তবে এটা বলবো যারা হত্যা করেছে তোমরা তাদেরকে এখনো সমর্থন যোগাচ্ছ। বাস্তব না বাস্তব বলেন? সেদিন থেকে তুমি তওবা করলে না কেন? সেদিন থেকে ফিরে আসলে না কেন? না না, যারা এভাবে মুসলমানকে হত্যা করতে পারে, যে মাস্টার হত্যা হয়েছে সে যদি তোমাদের সাথে থাকতো সেও তো ছয় ছয় নম্বরের কথা বলতো। এখন যেমন ছয় নম্বরের কথা বলে। কি আমি বলি নাই এই মসজিদে মুসল্লি হত্যা করছে, আমি এটা কইছি? আল্লাহ এটা কইছে, ওয়ামাই ইয়াকতুল মুমিনান মুতাআম্মিদা ফাজাযাউহু জাহান্নাম খালিদান ফিহা। এই মসজিদেও লাগায়া দিবেন, টাঙ্গায়া দেন, পোস্টার টাঙ্গায়া দেন, সাদিয়াদের প্রবেশ নিষেধ, টাঙ্গায়া দেন, লাগান, টাঙ্গান, বলেন ইনশাআল্লাহ, বলেন বলেন ইনশাআল্লাহ। আজকে আজকে গিয়ে পোস্টার লাগাবেন, কম্পিউটার করবেন আর টাঙ্গায় দেন। না, আমরা এদেরকে খুনি বলি নাই, তবে খুনিদের দোসর, খুনিদেরকে সমর্থন করে, খুনিদের দোসররা এখানে বসতে পারবে না। মুসল্লিরা কি বলেন, আপনারা কি বলেন? বলেন, হাত তোলেন, হাত তোলেন, তোলেন, হাত তোলেন, তোলেন ইনশাআল্লাহ, তোলেন, মনে থাকবে। আল্লাহ তৌফিক দান করেন। এরা যদি ফিরে এসে, এরা যদি হ্যাঁ বয়কট। এরা যদি ফিরে আসে আমাদের কোনো আপত্তি আছে? এই এরা যদি আমাদের সাথে তালিম করে আমাদের কোনো আপত্তি আছে? এরা যদি আমাদের সাথে গাস্ত করে আমাদের কোনো আপত্তি আছে? না, আমাদের কোনো আপত্তি নেই। আমাদের কোনো কি নাই বলেন? ওমান ইয়াকতুল মুমিনান মুতাআম্মিদা ফাজাযাউহু জাহান্নাম খালিদান ফিহা। ইলম উলামার আজমত কলিজায় ঢুকান, ইলমের আজমত কলিজায় ঢুকান। ইলম ছাড়া ঈমান অচল, ঈমান ছাড়া ইলম অচল। কি বলছি বলেন? ইলম ছাড়া ঈমান অচল, ঈমান ছাড়া ইলম অচল, ইলম ছাড়া ঈমান অচল, ঈমান ছাড়া ইলম অচল। চারটা জিনিস লাগবে, ইলম লাগবে, ঈমান লাগবে, আমল লাগবে, তাকওয়া লাগবে। কয়টা? এক নম্বরটা কি? তো এক নম্বরটা যদি নাই থাকে, যদি বেজ না থাকে, পিলার দাঁড়াবে কিসের উপরে? পিলারে যদি না থাকে, গ্রেড বিম দাঁড়াবে কিসের উপরে? এবার ছাদ দাঁড়াবে কিসের উপরে? আমি কি বুঝাইতে পারছি? এই জন্য ইয়ারফাইল্লাহু ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা, ওলামারাই আল্লাহকে ভয় করে। ইন্নাল্লাহ আজিজুন গফুর, আমি আল্লাহ আজিজ, আমি আল্লাহ গফুর, আমি আল্লাহ সব পারি, আমি আল্লাহ মাফও করতে পারি। এজন্য যারা হত্যা করেছে এদের জন্য এখন তিনটা ফর্মুলা। ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানা আল্লাহু গফুরান রহিমা। এরা যদি এখন তিনটা করে, এক নম্বরে তওবা করে, দুই নম্বরে ঈমান নবায়ন করে, তিন নম্বরে আমলে সালেহ করে, তাহলে রব মাফ করে দিবে। লেকিন কতলের তওবা কি, ইচ্ছাকৃত কতলের তওবা কি, ভুলবশত কতলের তওবা কি, এটা তো জানা উচিত। বুঝেন না? হ্যাঁ, এখন তো তাহলে ফর্মুলা পেয়ে গেছি, তওবা, ঈমান, নেক আমল, তওবা, ঈমান, নেক আমল। তাহলে তো আমাদের গত ফ্যাসিস্ট ফ্যাসিস্ট এখন দিল্লিতে বসে কয় আস্তাগফিরুল্লাহ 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 আস্তাগফিরুল্লাহ, তাহাজ্জুদ অনেক একশো আশি রাকাত পড়ে, আগে পড়তো ষাট রাকাত নি না, আগে পড়তো সত্তর রাকাত, এখন পড়ে একশো আশি রাকাত। একশো কি? লেকিন তাওবার হক আদায় হবে না। এক কোটি বার আস্তাগফিরুল্লাহ বললে তাওবার হক আদায় হবে না। তাওবার হক আদায়ের জন্য শর্ত হয়ে গেল এক নম্বর আন-নাদামাতু আলা মা কান, যা হয়ে গেছে লজ্জিত হওয়া, যা হয়ে গেছে কালকে লজ্জিত হয়ে বিবৃতি দিয়ে দাও, যা করে হয়ে গেছে ভুল হয়ে গেছে। দুই নম্বর খালউ মা কান, সমূলে এগুলো ছেড়ে দাও, সমূলে এগুলো ছেড়ে দাও। তিন নম্বর আল আজমু আন আদামে আউদাতিহা, জীবন আর করবে না বলে ওয়াদা করো, জাতির সামনে এক নম্বরে লজ্জিত হও, দুই নম্বরে আল্লাহর কাছে মাপ চাও, তিন নম্বরে আর করবো না বলে জাতির সামনে ওয়াদা করো, চার নম্বরে গিয়া যাদেরকে হত্যা করেছ তাদেরকে দিয়ত পরিশোধ করো।
কি বলছি? তাদেরকে কি করো? দিয়ত, দিয়ত, এটাকে বলি কি? মাকতুলের ওয়ালি ওয়ারাসাদেরকে দিয়ত দিতে হবে, দিয়ত দিতে হবে। লেকিন কতলে আমাদের দিয়ত নাই, কতলে খাতার দিয়ত আছে। বলেন, কতলে আমাদের কি নাই? দিয়ত নাই। কতলে খাতার কি আছে? দিয়ত আছে। হ্যাঁ, কতলে আমাদের দিয়ত যদি অলি রাজি হয়, ইচ্ছাকৃত হত্যার দিয়ত যদি অলি কি হয়? রাজি হয়, অলি বলবে আমার একশো উট দাও, যাও মাফ। তাহলে এটা করা ছাড়া ওই তিনটা হবে না। ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা। আপনাদের সাথে কোনো দুশ্মনী নাই, কোনো দুশ্মনী নাই, কোনো দুশ্মনী নাই। আমরা আপনাদেরকে আবার মিলাতে চাই। আপনাদেরকে আবার কি? কেন উচিত তো ছিল এর পরের দিনেই, পরের দিনে যদি এরা জান্নাতি হইতো, পরের দিনে এরা ডিগলার দিত, ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে, আমরা যাদের কাছে ক্ষমা চাই, ভুল হয়ে গেছে, আমরা যাদের কাছে ক্ষমা চাই। আর কারাই হত্যা করেছে আমরা তাদেরকে ধরে দিচ্ছি, তাদেরকে শাস্তি দেওয়া হোক। হত্যা তো সবাই করে নাই, হত্যা সবাই করছে। তো এই পরিকল্পনা যদি দিত তোর কেমন হতো? না, বিবৃতি দেয় আমাদের ভিতরে তৃতীয় পক্ষ ঢুকে গেছে। কি হয়েছে? যদি ওই ওই কথাগুলো বলতো তো কেমন হইতো? হ্যাঁ, আপাতত তোমরা নিবৃত থাকতা, পরে তোমরা আবার করতা, তোমাদের তো অসুবিধা কি ছিল? কি ইজতেমা না বছরের মধ্যখান দিয়ে একবার করতে অসুবিধা কি? আচ্ছা, এদের পরে তিন দিন পরে ইজতেমা করতে হবে, কারণ তুই ছ মাস পরে ইজতেমা করলে অসুবিধা কি? মাত্র না কথা কেন? আমাকে পাঁচ দিনের জোর করতে হবে এই সব এই মাসে, না হয় হত্যা করে ফেলবো। এটা কোন ইসলাম? এটা কোন কোন ইমান? এটা কোন থিওরি? দুনিয়ার কোন থিওরি? আখিরাতের কোন থিওরি? বলে না। আমরা আমাদের নির্বাচনের মতো এত শক্ত ইস্যুটা নব্বই দিন পার হয়ে গেছে না? তো সংবিধান তো মহাভারত শুদ্ধ হয়ে গেছে ইতিমধ্যে। সংবিধান মহাভারত কি হয়ে গেছে বলেন? আমাদের সংবিধান মহাভারত ইতিমধ্যে শুদ্ধ হয়ে গেছে, শুদ্ধ হয়ে গেছে কি? তো পৃথিবীর সব কানুন যদি এরকম হইতে পারে, তোমাদের ইজতেমা জানুয়ারিতে করতে হবে কেন? তোমরা আগামী ডিসেম্বরে যে ইজতেমা করো, অসুবিধা কি? বুঝেন না কথা? এই নিয়ে কি মারামারি করতে হয়? তাহলে বোঝা গেছে যারা মারামারি করে এই পর্যন্ত জাতির কাছে ক্ষমা চায় নাই, মারামারি করে এই পর্যন্ত জাতির কাছে কোনো ক্ষমা তো চায় নাই, মানে উদ্যত্ত এখনো কি করে, এখনো খুনিরা ভেসে বেড়া, খুনিরা ঘুরে বেড়া, এই খুনিরা বাংলাদেশে থাকতে পারবে না। এদেরকে বিচারের দাবিতে আজকে মিছিলের আয়োজন করা হয়েছে সারা দেশব্যাপী। কাদেরকে কাদেরকে খুনিদেরকে বিচারের আওতায় আনার দাবিতে, বলেন খুনিদেরকে বিচারের আওতায় আনার দাবিতে কি করা হয়েছে? আর এই খুনিদের এই ইজম, খুনিদের এই মতাদর্শ আর চলবে না। তাবলীগ ছিল, তাবলীগ আছে, তাবলীগ থাকবে, বলেন ইনশাআল্লাহ। তাবলীগের মহাপবিত্র এই কাজকে যারা কি করেছে, কলঙ্কিত করেছে, কি দিয়া? খুন দিয়া, হত্যা দিয়া, সন্ত্রাস দিয়া, ডাকাতি দিয়া, এদেরকে আর এখানে বরদাস্ত করা যায় না।
এই জন্য আজকে সারা বাংলাদেশে মিছিলের আয়োজন করা হয়েছে, যারা পারি নামাজের পরে শরীক হব। আপনাদের প্রতি আমাদের উদাত্ত আহ্বান, আমাদের বন্ধুরা যারা লক্ষ্মীপুরে আছেন আপনাদের প্রতি উদাত্ত আহ্বান, যারা খুন করেছেন তারা খুনের দায় দায় দায়িত্ব বহন করেন, যারা খুনে যান নাই, খুন করেন নাই, তাদের সাথে ছিলেন, আছেন, এখনও আছেন, আপনারা তওবা করেন, সুযোগ আছে। ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা, যে তওবা করলো, ওয়া আমানা ঈমান নবায়ন করলো, ওয়া আমিলা সালিহা আমল সালেহ করলো, ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। রব্বুল আলামিন বলেন এদের গুনাহগুলোকে আমি নেকি দ্বারা বদলায় দিব। বাহ, দেখছেন নি কি কয়, ওয়া কানাল্লাহু গফুরার রহিমা, নিশ্চয় আমি গফুর, নিশ্চয় আমি রহিম। এরপর আয়াত, ওয়া মান তাবা ওয়া মান তাবা ওয়া আমিলা সালিহা ওয়া মান তাবা ওয়া আমিলা সালিহা ফাইন্নাহু ইয়াতুবু ইলাল্লাহি মাতাবা। এবার রব্বুল আলামিন বলেন, আবার বলেন, যদি তওবা করো, যদি আমলে সালেহ করো, আলহামদুলিল্লাহ আমলে সালেহ তো আছেই আপনাদের, আম তওবা করো, আমলে সালেহ করো, তো যা কথা দিলাম, ইয়ে ফাইন্নাহু ইয়াতুবু ইলাল্লাহি মাতাবা, রব্বুল আলামিন বলেন যাও, আমি তাকে রিসিভ করলাম, সে আমার দিকে ফিরে আসলো। এটা লিখেছে। বারহাল তাহলে তাফসীর আর আয়াত আর কোরআন আমরা পারবো, এটা মহাসাগর, সুবহানাল্লাহ বলেন। এখন একজনে পড়তেও পারে না, পুরা বোঝেও না, কিছুই পারে না, সে যদি দু চারটা ট্যাবলেটের নাম জানে, সে যদি ডাক্তার না হয়, তা আমি পড়তেও পারি না, বুঝতেও পারি না, কিছুই পারি না, আমিও দু চার পঞ্চাশটা জিনিস জানি, আমি কি বড় ডাক্তার হয়ে গেছি? এটা কি কমন সেন্স কিনা বলেন? এখন সে যদি বলে এই মৌলবীরা কি জানে, এই আলেমরা কি জানে, এই আলেমরা আমাদের কে, এই আলেমরা আমাদের দলের কে, এরা তৃতীয় পক্ষ।
হ্যাঁ, পাবলিক হেতে
কোনো কোনো আলেমকে যদি বলে তৃতীয় পক্ষ, তো তার ইমান কোথায়?
নাই
আরে কথা বলেন না।
নাই,
তৃতীয় পক্ষ বাংলাদেশে কারে কয়?
হিজলা করে।
হিজড়াদেরকে না তৃতীয় পক্ষ বলে। তো যারা ধৃষ্টতা দেখায়, সাংবাদিক সম্মেলনে যারা ধৃষ্টতা দেখায়, ওলামা একরাম তৃতীয় পক্ষ, এরা আমাদেরকে নাক গলাচ্ছে কেন? তোমাদেরকে নিয়ে নাক গলাবো কেন আমরা? তোমাদেরকে নিয়ে নাক গলাবার টাইম আমাদের নাই, আমাদের ইসলাম নিয়ে নাক গলাবার জন্যই আমাদের সৃষ্টি। কথা বুঝেন নাই মনে হয়? আমরা তো আমাদের ইসলাম নিয়ে কথা বলবো। আমাদের ইসলামে এক চুল, এক চুল, এক চুল, এক চুল যদি কেউ ঢুকাতে চায়, কেউ বের করতে চায়, এটা ইসলামকে পবিত্র করা, এটা আমাদের দায়িত্ব। এই দায়িত্ব আদায় করেছে বলেই আপনাদের পর্যন্ত স্বচ্ছ ইসলাম পৌঁছে গেছে, নয়তো আমাদের কাছেও কি বক্র ইসলাম পৌঁছত।
সময় তো নাই। কি ওলামাদের আজমত কলিজা ঢুকান, টঙ্গিতে হত্যা করার পরেও এই মসজিদে বসেন, শরম লাগে না আপনাদের? আর আপনাদের জাতির চোখে কি হয়েছে? টঙ্গিতে হত্যা করে হত্যার মতো জঘন্য অপরাধ করে এখানে আবার বসে মশওয়ারায়, আপনাদের শরম আসে না? আপনাদের তো শরম আসা উচিত। এই মসজিদের খতিব হিসাবে আমারও শরম লাগে, এদের শরম লাগে না, এদের শরম লাগে না, কমিটির শরম লাগে না। মাশাআল্লাহ, হত্যা করে আবার মসজিদে বসে কেমনে? হত্যা করে আবার এই কাজ করে কেমনে? তোমরা চলতে চলতে পথ হারিয়ে গেছো, চলতে চলতে পথ হারিয়ে গেছো, চলতে চলতে কি হয়ে গেছো? পথ হারিয়ে গেছো। হারানো পথে যে একটু চলতেছিলে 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 চলতেছিলে, গলির মাথায় গিয়ে দেখছো ওখানে খুন খারাপই চলে, এখনো কি তুমি ওখানে চলবা? এজন্য ফিরে আসো। এজন্য কি আসো বলেন? এজন্য ফিরে আসো, সঠিক পথে চলো। তোমরা আমাদের ভাই, তোমাদের সাথে আমাদের কোনো দুশ্মনী নেই। কোনো দুশ্মনী আছে আমাদের? আপনাদের সাথে আমাদের কোনো দুশ্মনী নেই। আপনারা আমাদের ভাই ছিলেন, আমরা আপনাদের সাথে একাকী একত্রে ছিলাম। দুশ্মন আমাদেরকে টুকরো করেছে, এই শব্দটা কেন বুঝতেছেন না আপনারা? দুশ্মন আমাদেরকে টুকরো করেছে, এটা আপনারা কেন বুঝতেছেন না? ইহুদিরা আমাদেরকে ধ্বংস করেছে, এটা কেন আপনারা বুঝতেছেন না? কেন আপনারা বুঝতেছেন না যে না, এটার পিছনে কিছু একটা আছে? এই কথাটা ভাবলে একবার কি হয়? কি বুঝতেছে, কি বলতেছি বলেন? এটা একবার ভাবলে একবার কি হয়? এটাকে আপনি নজরে সানি করেন, এটা একবার দ্বিতীয়বার ভাবেন যে আমি কি করছি, আমি কি করছি। একসাথে লা তাজতামি উম্মতি আলা দালালা, আমার উম্মত একসাথে গুমরাহির উপরে একত্রিত হবে না। আপনি কি মনে করেন টেকনাফ থেকে রূপসা থেকে পাথুরিয়া এদেশের সমস্ত দাওরা হাদিসের একটা দাওরা হাদিসের মোহতামেম, একজন দাওরা হাদিসের শেখুল হাদিস, একটা মুফতি, একটা মুহাদ্দিস, একটা মোহতামেম সারা বাংলাদেশের চিহ্নিত কেউ আপনাদের সাথে আছে? যদি থাকে দুই একজন, তারা বেচা হয়ে গেছে। এটা ইংরেজদের আমলেও ছিল কি? এটা ইংরেজদের আমলেও কি ছিল? এই কথাগুলো কি একটু ভাবা যায় না? হযরত মাওলানা ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি ইলম ইলম জিকিরকে একসাথে কেন মিলিয়েছেন? ইলম জিকিরকে একসাথে কেন মিলিয়েছেন? আপনারাই তো জীবনভর বলছিলেন ওলামার কাজ ওলামাদের, আমরা ওলামাদের কাছ পর্যন্ত পৌঁছিয়ে দিব, মহল্লা গেলে ওলামাদের কাছ থেকে দোয়া নিব, ওলামাদেরকে দাওয়াত দিব না, ওলামাদেরকে কারগুজারি শোনাবো। বলছি না, বলছি না বলেন? কালিমা, নামাজ, ইলম জিকির, ইকরামুল মুসলিমিন, সহিহ নিয়ত, তাবলীগ। ও এত তো পারে। যারা এখন এখানে বসে করতেছেন, আপনাদের জন্মের আগে আমি তিন দিন লাগাইছি, চিল্লা লাগাইছি। আলহামদুলিল্লাহ বলেন না, আমি চিল্লা লাগাইছি জানেন আপনি? বাংলাদেশে লাগাইছি, ইন্ডিয়া লাগাইছি, সৌদি আরবে লাগাইছি। তাবলীগ আমার কাজ। বলেন তাবলীগ আমার কি? বলেন মুসলমান আমার নাম, তাবলীগ আমার কাম। যেই তাবলীগের সাথে আছেন ওলামায়ে কেরাম, মনে থাকবে কথা? মুরগির সাথে আলু দিলে মুরগি মজা হয় না আলু মজা হয়? মুরগির সাথে আলু দিলে কি হয়? গোশতের সাথে আলু দিলে আলু মজা হয়ে যায়। গোশতের সাথে কদু দিলে কদু মজা হয়ে যায়। ওলামাদের সাথে আপনারা থাকলে আপনারাও দামি হয়ে যাবেন। কি? আর শুধু গোশত ছাড়া শুধু আলুগুলো তুলে দিলেন, আলু শুধু আলুগুলো তুলে ব্যয়ের প্লেটে দিলেন, ব্যয় অনেক খুশি হবে, ব্যয় অনেক খুশি হবে। তো ওলামাদের ছাড়া শুধু আপনারা আপনারা চললেন, তা আল্লাহ অনেক খুশি হবে না? জিদে আছেন কেন? জিদে জিদে আছে, জিদে কিসে আছে বলেন? জিদে আছে। এ এখান থেকে বাইরে গো, হ্যাঁ সব কাফের জলেন। এই জিদ তো ইবলিসকে ধ্বংস করছে। আপনারা কি মনে করছেন এটা টিকবে? টিকবে? আর একজন মানুষ বাংলাদেশে টেকনাফ তেতুলিয়া রূপসা থেকে পাথুরিয়া, একটা মানুষ নতুন করে তাঁতি হবে, সাদিয়ানি হবে, তো যে যেদিন মরে যাবে শেষ, যাইতে যাইতে দেখবেন নাই। কি বাস্তব না বাস্তব? সমস্ত বাতিল গ্রুপগুলো কেমন ছিল? এটাই তো ছিল, বলেন না? হ্যাঁ, এখন কই এখানে কেউ যদি ল্যাংটা বাবা আমাদের রুমের সামনে আসে, ল্যাংটা বাবা, আপনারা কি তারে বাবা করবেন না ঝাড়ু দিয়ে মারবেন, জুতো দিয়ে ফিটবেন কি না বলেন? করবেন না, এটা এখন খায় না, এগুলো জাল নোট, এগুলো খায় না, এগুলো কি, এগুলো এখন চলে না, না এগুলো এখন চলে না। তো সমস্ত বাতিল এরকম ডলারের কোটি কোটি ডলারের বস্তা ডলারের উপর দিয়ে আসছে, বাস ডলারের শেষ, বাতিল শেষ, ডলার শেষ, বাতিল শেষ। আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝা মানা সহজ করে দেন। সকলে বলেন আমিন। আমাদের এই মসজিদে এত আজিদের কার্যক্রম আর হবে না, বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। এখানে আর হবে না, সাদিয়ানদের কোনো কার্যক্রম এই মসজিদে আর হবে না, বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে, তাবলীগ চলবে, গাছ চলবে, তালিম চলবে, চলবে না চলবে না ইনশাআল্লাহ। আগামী একত্রিশে জানুয়ারি না, একত্রিশে জানুয়ারি এক দুই ফেব্রুয়ারি আমাদের ইজতেমা ইনশাআল্লাহ। এবার তো ইজতেমা জান লাগাবার জন্য যাবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ বলেন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করেন, আল্লাহ আমাদের সকলকে কবুল ফরমান। আল্লাহ আমাদের এই বন্ধুদের সাথে আমাদের কোনো দুশ্মনী নেই, দোস্ত তোমরাও ফিরে আসো ইনশাআল্লাহ, আমরা আমাদের গলায় মিলাবো ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। আবার একসাথে জুড়ে মিলে কালেমা, নামাজ, ইলম, জিকির, ইকরামুল মুসলিমিন, সহিহ নিয়ত তাবলীগ করতে করতে কবরে চলে যাবো ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাকাল্লাহুম্মা।